উলের হাতে বোনা সোয়েটার ছেড়ে ঘর সাজানোর জিনিস বানানোতেই বিরাট সাফল্য। আগে শীত এলেই বাড়ির ঠাকুমা দিদিমারা দেখা যেত উল দিয়ে সোয়েটার বুনতে। তবে শুধু কি সোয়েটার তৈরি করত উলের ব্যবহার হয়? একেবারেই না। পরিচিত কাজের বাইরে বেরিয়ে এবার উল দিয়েই শোপিস সহ ঘর সাজানোর বিভিন্ন জিনিস তৈরি করে বাজিমাত করেছেন বছর পঁচিশের সুবোধ বর্মন। এই যুবক উল দিয়ে একের পর এক ঘর সাজানোর জিনিস তৈরি করে সেগুলো বিভিন্ন মেলায় বিক্রি করে ভালোই রোজগার করছেন। কালিয়াগঞ্জের বোচাডাঙ্গার বাসিন্দা সুবোধ বর্মন কালিয়াগঞ্জ সবলা মেলাতেও বেশ ভালোই বিক্রি হচ্ছে তার হাতের তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী। রং বেরঙের উল দিয়ে বিভিন্ন নকশা করে পুতুল, সূর্যমুখী, পদ্মফুল, গোলাপ ফুল, তোতা পাখি ছাড়াও বিভিন্ন ঘর সাজানো সামগ্রী উল দিয়ে তৈরি করেন। সুবোধ বর্মন জানান, ছোট থেকেই তার মায়ের কাছে সেলাইয়ের কাজ শেখেন। উল দিয়ে প্রথম প্রথম সোয়েটার বানাতেন, কিন্তু বর্তমানে মেশিনে বোনা ফ্যাশনেবল সোয়েটারের রমরমা বাজার, তাই উলের হাতে বোনা সোয়েটারের তেমন একটা চাহিদা নেই। এই অবস্থায় সোয়েটার ছেড়ে উল দিয়ে বিভিন্ন ঘর সাজানোর সামগ্রী তৈরি করে সাফল্যের মুখ দেখছেন। সুবোধ কি জানালেন শুনবো।
কি বাড়ি কোথায়?
আমার নাম সুবোধ বর্মন, বাড়ি আমার বোচাডাঙ্গা।
আচ্ছা, তোমার কত বছর বয়স?
তেইশ বছর।
আচ্ছা, তো এই বয়সে একের পর এক নিমিষে উল দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছ, তো কোথা থেকে শিখলে?
হুম। আমার মায়ের কাছ থেকে।
আচ্ছা, তো উল দিয়ে কি কি বানাও তুমি?
উল দিয়ে বিভিন্ন রকমের ফুল বানাই, তারপর পুতুল বানাই, ঘর সাজানোর জিনিস বানাই।
কি কি থাকে?
কী কী ধরে নাও, তোমার হচ্ছে পদ্ম ফুল হোক, মানে গোলাপ ফুল, ঘর সাজানোর যত কিছু আইটেম আছে সব।
কুমির। তো এই যে এরকম ঘর সাজানো জিনিস উল দিয়ে বানাবে, তো উল দিয়ে মানে কতক্ষণ লাগে এগুলো বানাতে?
হ্যাঁ, মোটামুটি ভালোই সময় লাগে। মোটামুটি একটা ফুল বানাতে গেলে একদিন, হ্যাঁ একদিন লেগে যায় কমপ্লিট হয় আর কি করতে গেলে।
আচ্ছা। আচ্ছা, তো এই যে এক একটা ফুলের টব দেখতে পাচ্ছি কিংবা হচ্ছে ক্রোকোডাইল দেখতে পাচ্ছি, তো এগুলোর জন্য কত উল নিয়ে আসতে হয়, কিরকম উল লাগে?
হুম হুম। উল তোমার হচ্ছে আটশো টাকা কিলো নিতে হয়। আমি একবারে কি কিলো হিসেবে নিয়ে আসি।
আটশো টাকায় কতগুলো তুমি জিনিস বানাতে পারবে তাও?
আটশো টাকা মোটামুটি, হ্যাঁ বানালে হবে একটু ভালোই। তো একটা মানে বারোশো, না না বেশি হবে একটু।
কটা জিনিস আহ, নিয়ে আসবে তুমি, কটা জিনিস বানানো যায়?
ও আচ্ছা, মানে আমি তো ইয়ে মানে শ মূলা আধা কিলো, মানে একটা পেটিতে মানে দুটো করে ফুল হয়।
আচ্ছা,
এখানে কি কি ধরনের কি কি জিনিস আছে এখানে?
এখানে তোমার হচ্ছে গোলাপ ফুল আছে, তারপরে পদ্ম ফুল আছে, সূর্যমুখী আছে, তারপরে ইয়ে পুতুল আছে, ইয়ে আছে, মুরগি আছে।
তো এক একটা কিরকম দামে বিক্রি করো?
পুতুলগুলো এক একটায় একশো তিরিশ টাকা করে, আর গোলাপগুলো একশো কুড়ি টাকা, মানে দুশো কুড়ি টাকা করে। আর তোতা পাখি তোমার হচ্ছে দুশো তিরিশ টাকা, আর ক্রোকোডাইল তোমার হচ্ছে ওটা হাজার টাকা পড়বে।
ক্রোকোডাইল
আচ্ছা, এখানে যেটা উলের পদ্ম ফুল বানানো হয়েছে, হ্যাঁ, সেটা কিরকম দাম এবং কেমন চাহিদা এখানে?
হুম। এখানে চাহিদা তো প্রচুর, কিন্তু দাম শুনে একটু বেশি হচ্ছে, তো সাতশো টাকা আর কি মানে রেট হয়েছে ওটার।
হ্যাঁ, কোনটা কিসের?
আজই এটা পদ্মটার।
পদ্ম ফুলের?
হ্যাঁ।
আচ্ছা, মানে
কোথায় কোথায় যায় তোমার জিনিস?
আমার জিনিস মানে আমি প্রথম কলকাতায় নিয়ে গেছিলাম, মানে কলকাতায় চাহিদা আর কি। হ্যাঁ, আর কোথাও যেতে পারিনি, মানে বেশি আমি একাই বানাই তো, আমি আর আমার মা বানাই।
আচ্ছা, আরো তো অনেক কিছু ছিল, তুমি এই উলকে বেছে নিলা কেন?
আমার ভালো লাগে মানে সেলাই কাজ, মানে মা ছোটো থেকে আমাকে শেখায়, আমি হাত মানে মায়ের সাথে সাথে করছিলাম, মানে মানে সেলাই করতে খুব ভালো লাগে, ওই জন্য আর কি করছি।
তো প্রথম অবস্থায় এই ব্যবসাটা করতে কিরকম টাকা আহ, লেগেছিল, কিরকম ইনভেস্ট করতে হয়েছিল?
হুম, মোটামুটি লাগছিল তোমার হচ্ছে মোটাতে আর কি মোটামুটি তিন তিন চার হাজার টাকার মতো আর কি ইসে করছি।
ইনভেস্ট করেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কিরকম আয় হয় এখান থেকে?
হয় ভালোই মোটামুটি।
ভালো, তিন গুণ আয় হয়?
হুম, হ্যাঁ, তিন গুণ হয়।
আচ্ছা,
এখা- এখানে কি কি আছে?
এখানে বিভিন্ন রকমের ফুল আছে, তোমার হচ্ছে তোতা পাখি আছে, পুতুল আছে, তারপর ক্রোকোডাইল আছে,
পদ্ম ফুলও আছে।
হুম, পদ্মফুলও আছে, গোপালের গোপালের ইয়েও আছে।
কতক্ষণ লাগে এক একটা জিনিস বানাতে? কতক্ষণ লাগে
দারুণ না বলতেছি তো।
কতক্ষণ লাগে? মোটামুটি একদিন লাগে একটা ফুল বানাতে গেলে।
একটা ফুল বানাতে?
হুম
ব্যাস।
বানাও সেগুলোতে উল ছাড়া আর কি কি থাকে?
হুম। উল ছাড়া ভিতরে তোমার স্পং তুলোগুলো থাকে পুতুলের ভিতরে।
তো এত উল কোথা থেকে আনো তুমি?
তোমার আছে হাজার টাকা কিলো আছে এরকম।